Hello everyone, welcome back to my channel. আমি বিরাজ আর আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল আর একটা নতুন ব্লগে। আজ সাতই জুলাই দু হাজার চব্বিশ, আজকে আছি আমাদের পানিহাটি রথযাত্রা, যেটা নাকি মুড়াগাছা থেকে চলছে, সেটা আজকে আপনাদের সামনে পুরোটা তুলে ধরবো। কোথা থেকে কতটা যাচ্ছে, কিভাবে যাচ্ছে, পুরোটা ইনফরমেশন আপনার সাথে তুলে ধরবো ধরবো চলুন শুরু করা যাক। আর যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। এখন আপনার টাইম হলো চারটে আটচল্লিশ, প্রায় পাঁচটা বাজতে গেল। প্রসেশন চলে এসছে মুড়াগাছার মোড়ে।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
বলতে বলতে দূরে রথ চলে এসছে।
Hare Krishna, Hare Krishna,
এই যে দেখতে,
Krishna Krishna, Hare Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
জয়।
জয় সুভদ্রা মহারানী কি Jagannath Swami নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি।
একজন ব্যক্তি এখানে দাঁড়িয়ে আছেন, তিনি প্রসাদ দেবেন বলে।
জয় পানিহাটি হরেকৃষ্ণ মঠ সংঘ পরিচালনায় রথযাত্রা মহামহা উৎসব কি জয়।
রথের রাস্তা ঝাড় দিচ্ছেন এক ব্যক্তি, মহিলা। দুধার দিয়ে ভক্তগণ রশ্মি ধরে টানছেন। জয় জগন্নাথ, আহা, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ স্বামী কি জয়, জগন্নাথ স্বামী কি জয়, জগন্নাথ স্বামী কি জয়, বলদেব জিউ কি জয়, বলদেব জিউ কি জয়, রানী মহারানী কি জয়, সুভদ্রা মহারানী।
জয় জয় জয়। আপনারা একদম দেখতে পাচ্ছেন আমার চ্যানেলে লাইভ এন্ড এক্সক্লুসিভ। যারা যারা আসতে পারেননি তাদের জন্য অবশ্যই,
হরে কৃষ্ণ। রথ আপনার সবাই প্রেম সে টানুন।
যারা আসতে পারেননি তাদের জন্য এক্সক্লুসিভ এটা দেখানো হচ্ছে। রথের দড়ি যারা যারা স্পর্শ করতে পারেননি তারা অবশ্যই ভিডিওটা দেখে তাদের পুণ্য অর্জন করবেন। কেমন লাগছে ভিডিওটি অবশ্যই কমেন্টসের মাধ্যমে একটু জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক করে অবশ্যই আমার পাশে থাকবেন। চলুন,
আচ্ছা, দড়িটা একটু পরে ভিতর
প্রচুর মানুষের সমাগম, প্রচুর প্রচুর মানুষের সমাগম দেখতে পাচ্ছেন আপনারা।
দেখুন দলে দলে মানুষ পুণ্য অর্জনের জন্য রথের দড়ি স্পর্শ করতে আসছেন,
হরে কৃষ্ণ। ভক্তদের
প্রসাদ দিচ্ছেন একজন।
সমস্ত ভক্তবৃন্দকে জানানো হচ্ছে। সুভদ্রা মহারানী কি, জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি।
দুপাশ দিয়ে পুলিশি প্রহরায় পুরো রথটি হচ্ছে। একবার দেখুন দুপাশে সমস্ত পুলিশি প্রহরা পরপর। একদিকে রোডটা ক্লোজ করে দেওয়া হয়েছে এবং একটা দিকে রোডটা চলছে এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে শুধু গাড়ি আসছে আপাতত বন্ধ। এবং এই রথটি যাবে হচ্ছে আমাদের লোক সংস্কৃতি ভবন বিটি রোডে, সেখানে সাত দিন থাকবে এবং উল্টো রথের দিন আবার ব্যাক করবে সেখান থেকে। তো আপনাদের কি কি সেখানে প্রোগ্রাম হবে সেটা অনুষ্ঠান সূচি অবশ্যই স্ক্রিনের পাশে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা দেখে নেবেন। দেখুন রথ ধরার জন্য বহু মানুষ পিছন দিয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন এবং পুলিশি প্রহরা দেখা যাচ্ছে আপনাদের নজরে পরপর। হিন্দু শাস্ত্র মতে রথের দড়ি স্পর্শ করা বা রথ স্পর্শ করা একটি অত্যন্ত পবিত্র বলে গণনা করা হয়, তাই আমিও রথের দড়ি এবং রথটিকে স্পর্শ করে নিলাম। তো চলুন আজকের মতো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং কারা কারা রথ টেনেছেন সেটা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন যাতে ভিডিওর সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলুন শেষ করার আগে সবাই মিলে জয় জগন্নাথ।